আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নিয়ে আসলাম জাপানের একটা সাকসেস ভিডিও নিয়ে, জাপানের ভিসা। এই জাপানের ভিসার জন্য আপনার কি কি ডকুমেন্টস লাগতে পারে এবং কত টাকা খরচ হতে পারে সে বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। প্রথমত হলো, জাপান এমন একটা দেশ যে দেশে আপনি যদি ট্রাভেল করতে পারেন, যদি আপনি কোনোভাবে গিয়ে জাপান থেকে ঘুরে আসতে পারেন, সেক্ষেত্রে আপনার ইউরোপের ভিসা পাওয়ার চান্সটা অনেক গুণ বেড়ে যাবে। আপনারা দেখেছেন যে যারাই সেনজেনের ভিসাগুলো পাইতেছে তাদের বেশিরভাগই লোকে কিন্তু জাপানটা ট্রাভেল করেছিল। এখন কথা হলো, জাপান যাওয়ার জন্য কি কি ডকুমেন্টস লাগবে? আপনার লাগবে original passport, visa copy, ID copy, ছবি, কোম্পানির এনওসি, যদি পার্টনার ভিসা হয়ে থাকে লাইসেন্স কপিটা লাগবে, আর লাগবে 3 মাসের ই ব্যাংক স্টেটমেন্ট লাগবে। এই ডকুমেন্টসগুলো হলে আমরা সুন্দরভাবে আপনার একটা ফাইল রেডি করে দিতে পারবো। যদি আপনি একা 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 ফাইলটা প্রসেস করতে চান, জাপানের ভিসাটা করতে চান, সেক্ষেত্রে শুধুমাত্র আপনাকে 100 গ্রামের এমবিসি ফিস দিয়ে আপনি ফাইলটা করতে পারবেন। তবে এক্ষেত্রে আরও যে এডিশনাল ডকুমেন্টসগুলো লাগবে, যেমন আপনার ইন্স্যুরেন্স লাগতে পারে, আপনার হোটেল বুকিং লাগতে পারে, আরও আনুষঙ্গিক অন্যান্য খরচ আছে যেগুলো আপনি যদি নিজে থেকে করতে পারেন সেটা ভালো, যদি না পারেন সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অফিস হলো best one travel and tourism, Satwa দুবাইতে আমাদের অফিস। ইনশাল্লাহ আমরা আপনার জাপানের এই ভিসাটা পাওয়ার জন্য খুব দক্ষতার সাথে যত্ন সহকারে ফাইলটা প্রসেস করে দিব ইনশাল্লাহ। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 0525939769। আবার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, 0525939769। আমাদের অফিস হলো Satwa Dubai, best one travel and tourism. So যারাই জাপানে যেতে আগ্রহী আছেন, আরও তথ্যের জন্য আমাদের অফিসে সরাসরি চলে আসবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, এবং যদি ফাইল প্রসেসিং করতে চান সেক্ষেত্রেও আমাদের সাথে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন ইনশাআল্লাহ। এছাড়া জাপানের ভিসা সহ আমরা মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর, ভিয়েতনামের ভিসা করতেছি, ইন্দোনেশিয়া, চায়নার ভিসা করতেছি, সাউথ আফ্রিকার ভিসা করতেছি, তুর্কি ভিসা করতেছি। এমনকি যদি আপনার ফাইল রেডি থাকে তাহলে আমরা আপনার চাহিদা মতো সেনজেনের দেশের ফাইলও প্রসেস করে দিতে পারবো ইনশাআল্লাহ। তাহলে আর দেরি কোনো, এখনই যোগাযোগ করুন আমাদের সাথে, best one travel and tourism, Satwa দুবাইতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।